নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Rainbow Paint tech আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি পেইন্টার শুভাশিস, চলে এলাম নতুন আরও একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা বাড়ির আউটসাইড ওয়াল হোক বা ইনসাইড ওয়াল হোক, প্রাইমার আমরা ইউজ করে থাকি। তো এই প্রাইমার ইউজ করার ক্ষেত্রে কিন্তু কয়েকটি সতর্কতা রয়েছে। এই সতর্কতাগুলো কিন্তু আমাদের অবশ্যই মেনে চলা উচিত, না হলে কিন্তু প্রাইমার লাগানোর পরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। যে তিনটি সমস্যার কথা আমি আজকে আলোচনা করতে চলেছি, আপনারা থাম্বনেল দেখেছেন, টাইটেল দেখেছেন, তিনটি ভুল কি কি। তো বন্ধুরা, বাড়ির আউটসাইড ওয়ালে বা ইনসাইড ওয়ালে যখনই আমরা প্রাইমার ইউজ করি, আমাদের জানতে হোক বা অজান্তে আমরা কিন্তু এই ধরনের ভুলগুলো করে থাকি, যে ভুলগুলোর কারণে আমাদের কিছুদিন পরে আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। তো আজকে সেই সমস্ত সমস্যাগুলোর বিষয়ে আলোচনা করব বা সেই সমস্ত ভুলগুলোর বিষয়ে আলোচনা করব, যে ভুলগুলো আপনাদের কখনোই করা উচিত না। তাই অনুরোধ করব আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভুলগুলো কি কি হয় সেই ভুলগুলো জেনে রাখুন। আর অবশ্যই বাড়ি পেইন্ট করার সময় কখনোই, যখনই প্রাইমার লাগাবেন, কখনোই এই ধরনের ভুলগুলো আপনারা আশা করি করবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমার পাশে থাকবেন এবং এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো বন্ধুরা, বাড়ির ভেতরে হোক বা বাইরে আমরা যখনই প্রাইমার ইউজ করে থাকি, প্রাইমার ইউজ করার সময় কিন্তু আমাদের অজান্তে এই তিনটে ভুল হয়ে যায়। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে প্রাইমার লাগানোর সময় আমরা কোন কোন ভুল আপনারা করে থাকেন। তো বন্ধুরা, ভুলগুলোর বিষয়ে জানার আগে আমি আপনাদের জানিয়ে রাখি যে প্রাইমার লাগানোর প্রয়োজনীয়তা কী, অর্থাৎ বাড়ির ভেতরে এবং বাইরে যেখানেই হোক না কেন আপনারা প্রাইমার কেন লাগাবেন। প্রাইমার হচ্ছে এমনই একটি প্রোডাক্ট যা কিন্তু আপনাদের দেওয়ালে যে কালার আপনারা লাগাবেন সেই কালারের কিন্তু টেকসই বজায় রাখে এবং দেওয়ালকে কিন্তু একটি ওয়াটার প্রুফিং একটি প্রোটেকশান দেয়। এই ওয়াটার প্রুফিং প্রোটেকশানের জন্যই কিন্তু মূলত প্রাথমিকভাবে আমরা প্রাইমার লাগিয়ে থাকি এবং প্রাইমার লাগানোর পরে যখনই আপনারা কালার লাগান সেই কালারের ক্ষেত্রে কিন্তু যদি প্রাইমার লাগিয়ে কালার করেন তাহলে কিন্তু অবশ্যই সেই কালারে আপনারা কভারেজ বেশি পাবেন। সুতরাং আপনারা বুঝতেই পারছেন প্রাইমার কেন লাগানো হয়। এছাড়া প্রাইমার কিন্তু একটা অ্যাডহেসিভ হিসাবেও কাজ করে, যেখানে আপনার প্রাইমারের উপরে যখনই কালার লাগান সেই কালারকে কিন্তু দেওয়ালের সাথে ভালোভাবে বন্ডিং করার কাজ করে এই প্রাইমার। প্রাইমার না লাগিয়ে কখনোই আপনারা কালার করবেন না। তো এবারে আমি আপনাদের বলে রাখি যে প্রাইমার লাগানোর সময় সাধারণত কোন ভুলগুলো হয়ে থাকে। আমাদের বাড়ি পেইন্ট করার জন্য যে সমস্ত প্রাইমার রয়েছে সেই প্রাইমারগুলো মূলত কিন্তু দুই ধরনের। এক, ইন্টেরিয়র প্রাইমার, অর্থাৎ যে প্রাইমারকে আমরা বাড়ির ভেতরে ইউজ করি, আর দ্বিতীয় হচ্ছে এক্সটেরিয়র প্রাইমার, অর্থাৎ যে প্রাইমারকে আমরা আউটসাইড ওয়ালে বা বাড়ির বাইরে আমরা যে সমস্ত প্রাইমার ব্যবহার করি। তো এই ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র প্রাইমার দুটো প্রাইমার কিন্তু কখনোই এক নয়, অর্থাৎ দুটো প্রাইমারের যে সমস্ত ফিচার্স রয়েছে ফিচার্সগুলো কিন্তু কোনো কারণেই এক নয় এবং দুটোই ম্যানুফ্যাকচারিং প্রসেসও কিন্তু দুটোর সম্পূর্ণ আলাদা। অর্থাৎ ইন্টেরিয়র প্রাইমারের ক্ষেত্রে যে সমস্ত কেমিক্যাল বা সমস্ত জিনিসের প্রয়োজন হয়, সেই সমস্ত জিনিস কিন্তু এক্সটেরিয়র প্রাইমারের ক্ষেত্রে সেই সমস্ত ফিচার্স বা সেই সমস্ত জিনিস থাকে না। এক্সটেরিয়র ওয়ালের যে সমস্ত প্রাইমার রয়েছে সেই প্রাইমারে কিন্তু এক্সট্রাভাবে ওয়াটারপ্রুফিং ক্ষমতা দেওয়া থাকে, যা ইন্টেরিয়র প্রাইমারের ক্ষেত্রে সেইভাবে থাকে না। এছাড়া দুটো প্রাইমারে কিন্তু ওয়ারেন্টিও আলাদা হয়ে থাকে। তো ভুলের জায়গাটা তাহলে কোথায়? ভুলের জায়গাটা কি হয়, আমরা বাড়ির ভেতরে ধরুন পেইন্ট করা হচ্ছে, পেইন্ট করার সময় যে প্রাইমারটুকু আমাদের বাড়তি থেকে যায়, অর্থাৎ বেঁচে যায়, ভেতরে ধরুন 20 লিটার প্রাইমার নিয়ে কাজ করছেন, দেখা গেল 2 থেকে 3 লিটার প্রাইমার আপনার ভেতরে প্রাইমার বেশি হয়ে গেছে। আপনারা কি করলেন, বা আপনাদের যে পেইন্টার ভাই কাজ করছে সেই পেইন্টার ভাই কী করলো না, ওই প্রাইমারটিকে বাইরের ওয়ালে লাগিয়ে দিয়ে তারপরে কিন্তু কালার করলো। তো এটা যদি করা হয় এক্ষেত্রে কিন্তু আপনাদের বাইরের যে কালার ওয়েদার কোট বা এমালশন লাগাবেন সেই কালার কিন্তু বেশি দিন টেকসই হবে না। অর্থাৎ প্রথম ভুলটি যেটি হচ্ছে ভেতরের প্রাইমারকে বাইরের ওয়ালে লাগিয়ে দেওয়া। তাই বন্ধুরা এদিকে সচেতন থাকবেন, কখনোই কোনো মতে আপনারা ভেতরের প্রাইমারকে বাইরের ওয়ালে লাগাবেন না। এরপরে দ্বিতীয় যে ভুলটি, দ্বিতীয় ভুলটি হলো ফার্স্ট কোট প্রাইমার লাগিয়ে দেওয়ার পরে সেকেন্ড কোট প্রাইমারটি যখনই আপনারা লাগাবেন মিনিমাম 6 থেকে 8 ঘন্টা রেস্ট দিয়ে লাগাবেন। যখনই প্রাইমার লাগানো হলো, বাইরের হোক ভেতরে হোক, যখনই প্রাইমার লাগানো হলো, প্রাইমার লাগানোর পরে হালকা শুকিয়ে গেছে দেখলেই আপনারা কিন্তু সেকেন্ড কোট প্রাইমার লাগিয়ে দেন। তো কখনোই এই কাজ করবেন না। এক coat primer, single coat primer লাগানোর পরে সেকেন্ড কোটের জন্য মাঝখানের ব্যবধান কিন্তু অবশ্যই 6 থেকে 8 ঘন্টা রাখবেন। সঙ্গে সঙ্গে কখনোই সেকেন্ড কোট প্রাইমার লাগাবেন না, কারণ প্রথম কোট যখনই আপনারা প্রাইমার লাগাবেন সেই প্রাইমারটি কিন্তু দেওয়ালের সঙ্গে সেটিং হওয়ার জন্য বা বন্ডিং হওয়ার জন্য মিনিমাম 6 থেকে 8 ঘন্টা একটা সময় লাগে। আপনারা টাচ ড্রাই দেখে হাত দিয়ে দেখলেন যে হাতে আসছে না প্রাইমার, তাই মানে এই নয় যে প্রাইমার কিন্তু শুকিয়ে গেছে। প্রাইমারকে ভেতর থেকে যতক্ষণ না প্রাইমারটি ভালোভাবে বন্ডিং হচ্ছে ততক্ষণ অবধি সেকেন্ড কোট প্রাইমার করাটা উচিত নয়। তাই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তৃতীয় ভুলটি যেটি হলো সেটি আমাদের বাড়ির ওয়ালে যখনই আমরা প্রাইমার লাগাই, প্রাইমার লাগানোর সময় কিন্তু অবশ্যই দেওয়ালটিকে সম্পূর্ণ ভালোভাবে চেক করে নেওয়া। বাড়ির দেওয়ালে কোথাও কোনো রকমের ড্যাম্প রয়েছে কিনা বা নোনা রয়েছে কিনা, এই সমস্ত জিনিসগুলোকে অবশ্যই আপনারা আগে থেকে ফলো করে নেবেন। কোথাও যদি দেখেন যে নোনা ভাব দেখা যাচ্ছে বা ড্যাম্প দেখা যাচ্ছে, তাহলে ওই জায়গায় আপনারা অবশ্যই ড্যাম্প প্রুফ প্রাইমার ব্যবহার করুন। কখনোই নর্মাল এক্সটেরিয়র প্রাইমার ব্যবহার করবেন না। বিশেষত আউটসাইড ওয়াল যদি হয়ে থাকে সেই ওয়ালে কিন্তু অবশ্যই আপনারা ড্যাম্প প্রুফ প্রাইমার লাগান, যদি দেখেন যে ওই জায়গায় ড্যাম্প রয়েছে বা নোনা রয়েছে।
তাহলে অবশ্যই আপনারা সেখানে ড্যাম্প প্রুফ প্রাইমার লাগাবেন, নর্মাল এক্সটেরিয়র প্রাইমার কিন্তু ওখানে লাগাবেন না। সেটা যদি ভিতরের ক্ষেত্রে হয়, ভিতরের ক্ষেত্রে হলেও সেম একই ব্যাপার, যদি দেখেন কোথাও ড্যাম্প রয়েছে তাহলে অবশ্যই আপনারা ড্যাম্প প্রুফ প্রাইমার লাগাবেন। সেই সঙ্গে দেওয়ালে কোথাও ক্র্যাক থাকলে অবশ্যই আপনারা ফার্স্ট কোট প্রাইমার লাগিয়ে দেওয়ার পরে ওই ক্র্যাকগুলোকে আপনারা ভালোভাবে ফিল আপ করে নিয়ে তারপরে কিন্তু আপনারা সেকেন্ড কোট প্রাইমার লাগাবেন। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা অবশ্যই প্রাইমার লাগানোর সময় এই বিষয়গুলোর দিকে ধ্যান দেবেন। আপাতত আমি আজ এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বাড়ি রং করার সংক্রান্ত যে কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে অবশ্যই আপনারা আমার পার্সোনাল নাম্বারে কল করতে পারেন। আমি আমার নাম্বারটি কিন্তু কমেন্টে বিভিন্ন জায়গায় দিয়ে রেখেছি, আপনারা নাম্বারটি সেখান থেকে সংগ্রহ করে নিয়ে সন্ধ্যের দিকে আপনারা কল করবেন। অবশ্যই আমি আপনাদের কোশ্চেনের অপেক্ষায় থাকব, অবশ্যই আপনাদের আমি কোশ্চেনের অ্যান্সার দেবো।